আজ শনিবার বলি খুব তাড়াতাড়ি স্কুলের ছুটিটা হয়ে গেল। যা গরম পড়েছে ইদানিং, এবার বাড়ি পৌঁছাতে পারলেই রেহাই। আমি বৈকুণ্ঠপুর গ্রামের শিক্ষকতা করছি প্রায় দু বছর ধরে। অনেকদিনই হলো কলকাতা ছেড়ে এখানে আছি। এই বৈকুণ্ঠপুর গ্রামের যদি রূপের বর্ণনা করি তাহলে আমি বলবো এর থেকে সুন্দর গ্রাম হতেই পারে না। প্রতিটি গ্রামেরই নিজস্ব কোনো ঠিকানা আছে, নিজস্ব একটা ঐতিহ্য আছে। আর এই গ্রামের ঐতিহ্য হলো এই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া জলঙ্গি নদী। এই গ্রামের একটা সুর আছে যা আমি প্রতিদিনই শুনতে পাই। এই গ্রামেরই মোড়ল নবীন মাখাল, তার বাড়িতেই ভাড়ায় থাকি। আমার সাথে আরেকজন ভদ্রলোকও ভাড়ায় থাকেন, তার নাম হরিহর গোস্বামী। তিনি এই গ্রামের পোস্টমাস্টার। তার বাড়ি মুর্শিদাবাদে। তিনি এখানে বিগত পাঁচ বছর ধরেই আছেন। আমি স্কুল থেকে ফিরে হাত মুখ ধুয়েই বিছানায় একটু লুটিয়ে পড়তে যাব, ঠিক এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হলো। এমন সময় আবার কে এলো? আমি এগিয়ে গিয়ে দরজাটা খুললাম। দরজা খুলতেই দেখলাম হরিহরণ। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। কে কুকুরে তাড়া করেছিল নাকি? এত হাঁপাচ্ছ কেন?
আরে বাবা, কুকুর তাড়া করতে যাবে কেন? তাড়াতাড়ি সাইকেল চালিয়ে এলাম তোমাকে একটা জবরদস্ত খবর দেবো বলে।
আচ্ছা বলো।
আরে সদাশিব তান্ত্রিক ফিরে এসেছে।
তা তুমি কি করে জানলে? তুমি গিয়েছিলে নাকি তার কুটির?
আরে না না, আমি যখন পোস্ট অফিস থেকে ফিরছিলাম তখন এই ফেরিঘাটে দেখা হলো ওর সঙ্গে। ও একটা ঝোলা নিয়ে বীরপুরের দিকে যাচ্ছিল। সন্ধ্যায় আমাদের দুজনকেই যেতে বলেছে ওর কুঠুরিতে। সন্ধ্যায় তৈরি থেকো কিন্তু।
কথাটা বলি হরি তার ঘরে চলে গেল। আমি দরজাটা বন্ধ করে আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুম ধরল না। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, সদাশিব তান্ত্রিক ফিরেছে, আবার আমাদের আজকে সন্ধ্যায় যেতেও বলেছে। তার মানে সন্ধ্যা একটা অলৌকিক ভূতের গল্প আমাদের জন্য অপেক্ষা করছে।
এই এক অদ্ভুত নেশা আমাদের। গল্প শুনতে কাকেই না ভালো লাগে, তা আবার গল্প যদি সব অলৌকিক ভূতের গল্প হয় তাহলে তো কোনো কথাই হবে না। তান্ত্রিকের জীবনের অফুরন্ত অভিজ্ঞতার ঘটনা শেষই নেই, তাই তার গল্পের স্টক কখনোই শেষ হয় না। কিন্তু তার এই অফুরন্ত গল্পের শ্রোতা বলতে শুধু আমি আর হরি, তাছাড়া তার কুটিরের ধারে কাছে যাবার কেউ সাহসও করে না। সত্যি বলতে আমাদের ওইদিকে যাওয়াটাও একটু ব্যতিক্রম। একদিন আমি আর হরি একটা নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম বীরপুরে। সেখান থেকেই বাড়ি ফেরার সময় আকাশে ঘন কালো মেঘ দেখা দিল। বৈকুণ্ঠপুর থেকে বীরপুরের দূরত্ব প্রায় দু মাইল, তাই হেঁটেই গিয়েছিলাম দুজনে। জলঙ্গির পাশ দিয়েই রাস্তাটা। কিন্তু হঠাৎই আকাশে এরূপ ভয়াবহ দৃশ্য দেখে আমরা দুজনেই চমকে উঠলাম। কি করব কিছু বুঝতে পারার আগেই বৃষ্টি পড়তে আরম্ভ হল। আমরা দুজনেই ছুটতে লাগলাম। বেশ খানিকটা ছোটার পর হরি বলল,
আরে ওই দেখো, ওই বটগাছটার নিচে একটা কুটির দেখা যাচ্ছে।
চলো চলো ওই দিকেই যাওয়া যাক বলে আমরা দুজন সেই দিকেই ছুটে গেলাম। কুটিরের কাছে গিয়ে দেখলাম কুটিরটা বেশ বড়। কি হে, মনে তো হচ্ছে ভেতরে কেউ আছে, একবার ডেকেই দেখো না।
দাঁড়াও আমি দেখছি। শুনছেন, ভেতরে কেউ কি আছেন? এই প্রবল বৃষ্টিতে একটু আশ্রয় পাওয়া যাবে কি?
কোনো সাড়া পাওয়া গেল না। আরও দু তিনবার ব্যর্থ চেষ্টার পর হরি বলল,
এই কি হে, ভেতর থেকে তো কোনো সাড়াই পাওয়া গেল না।
আচ্ছা দাঁড়াও, একবার আমি চেষ্টা করে দেখি। শুনছেন, ভেতরে কেউ কি আছেন? শুনছেন, দয়া করে একটু দরজাটা খুলুন না। এবারে ডাকটা বৃথা গেল না। ভেতর থেকে একজন দরজাটা খুললেন। দরজাটা যিনি খুললেন তাকে বৃদ্ধ বলা যায় না, তবে বয়স বেড়েছে বেশ। তার বয়স সত্তর কিংবা বাহাত্তর হবে। চেহারার মধ্যে বুদ্ধিমত্তার ছাপ স্পষ্ট ফুটে আসছে।
আসুন আসুন, ভেতরে আসুন। বৃষ্টিতে একবারে ভিজে গেছেন দেখছি।
আমরা দুজনেই ভেতরে ঢুকলাম। বাইরে থেকে কুটিরটিকে যতটা বড় মনে হচ্ছিল, কুটিরটি কিন্তু ততটা বড় নয়। ঘরের এক কোণে একটা তক্তপোষ, ঘরের মেঝেতে একটা মাদুরি পাতা রয়েছে, আর ডান দিকে একটা মা কালীর প্রতিমা। আমরা দুজনেই এতক্ষণ ধরে ঘরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ সেই লোকটা বলল,
নমস্কার, আমার নাম সদাশিব। আপনারা তো দেখছি পুরো ভিজে গেছেন। দাঁড়ান, আপনাদের একটা গামছা দিই।
এই বলেই লোকটা আমাদের একটা গামছা দিল মাথা মোছার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
তা আপনারা বুঝি বীরপুরে গিয়েছিলেন কোনো নিমন্ত্রণ বাড়িতে?
আমরা দুজনেই চমকে ফিরে তাকালাম লোকটার দিকে। দেখলাম লোকটার মুখেতে একটা দুষ্টু হাসি ফুটে উঠেছে। তিনি একভাবে আমাদের দিকেই তাকিয়ে আছেন। তা আমরা যে কোনো নিমন্ত্রণ বাড়ি থেকেই ফিরছি সেটা আপনি কি করে জানলেন?
না না, তেমন কিছু না, মাঝে মাঝে ওই একটু জ্যোতিষ চর্চা করে থাকি।
সত্যি লোকটা ঠিকই বলেছে, ওনাকে দেখে তান্ত্রিক বলেই মনে হয়। মাথায় জটা ও গলায় রুদ্রাক্ষের মালা দেখেই প্রথমেই খটকা লেগেছিল। তা ঠাকুরমশাই, আপনি কি এখানে একাই থাকেন?
না না, ঠাকুরমশাই বলবেন না, আপনারা আমাকে সদাশিব বলেই ডাকতে পারেন।
তা কি করে হয় বলুন, আপনি বয়সে অনেক বড় আমাদের থেকে, আপনার নাম ধরে কি করে ডাকি বলুন?
ধরুন না আজ থেকে আমরা বন্ধু। আমার নিজের বলতে সেই রকম কেউ নেই এখানে। আমরা বন্ধু হলে মাঝে মধ্যে একটু আড্ডা দেওয়া যাবে।
লোকটাকে দেখে ভারী কষ্ট হলো, এই নির্জন এলাকায় সে একাই জীবনযাপন করছে।
আমরা বন্ধু হতে পারি, কিন্তু একটা শর্তে, আমাদের কিন্তু আপনার জীবন কাহিনীটা শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিকদের জীবনে তো অনেক অলৌকিক ঘটনাই ঘটে, তা শোনান না একটা গল্প।
হ্যাঁ হ্যাঁ শোনাচ্ছি। দেখো, আমার জীবনে অনেক অলৌকিক ঘটনারই সম্মুখীন হতে হয়েছে। তন্ত্র সাধনার পথ অনেক দুর্গম। তন্ত্রবিদ্যা অসীম শক্তির আধার, তাই তো তন্ত্রবিদ্যা অতি গোপন বিদ্যা। অদীক্ষিত ব্যক্তিরা কখনোই তন্ত্র সাধনার অংশ নিতে পারে না। আর প্রকৃত গুরুর কাছে দীক্ষা নিয়ে গুরুর নির্দেশিত পথেই তন্ত্র সাধনা করতে হয়।
আচ্ছা, তাহলে আপনি কার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন?
আমার গুরুর নাম ছিল দেবনারায়ণ আচার্য। তিনি হুগলি জেলার চাপাডাঙ্গা গ্রামে এক শ্মশানে বসবাস করতেন। দাঁড়াও, তোমাদের শুরু থেকে বলি। আমার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুর গ্রামে। আমার ঠাকুরদা সেই গ্রামের জমিদার ছিলেন। আমি যখন বাড়ি ছেড়েছিলাম তখন আমার বয়স একুশ বছর। বাড়িতে তেমন মন লাগতো না। একঘেয়েমি জীবন থেকে আমি একটু বিরতি নিতে চেয়েছিলাম। তখন যৌবন বয়স। সেই সময়কার ঘটনা না হয় অন্য কোনো একদিন শোনাবো। আজ তোমাদের গুরুর সাথে সাক্ষাতের ঘটনাটা তোমাদের বলি।
তন্ত্র সাধকদের ভূত প্রেত নিয়েই থাকতে হয়। আমার জীবনের সব গল্পতেই তুমি ভূত প্রেত পাবেই। তা শোনো, বাড়ি থেকে বেরিয়ে যখন পড়লাম তখন প্রথমে যেখানে যাওয়ার ইচ্ছে হলো তা হলো তারকেশ্বর। বাবা তারকনাথের কাছে প্রণাম নিয়ে নতুন জীবনটা শুরু করব বলে ঠিক করলাম। তাই বাবা তারকনাথকে স্মরণ করে একটা ঝোলা কাঁধে নিয়ে বেরিয়ে পড়লাম আমি তারকেশ্বরের উদ্দেশ্যে। পথটা সম্পূর্ণ অজানা। বাড়ির লোকেরা আমাকে কখনোই বাড়ি থেকে বেরোতেই দিত না। তাই পথঘাট ও আশেপাশের কোনো এলাকা সম্বন্ধে সেরকম খুব একটা জানা হয়ে ওঠেনি। আমি বাড়ি থেকে বেরিয়েছি সেই ভোরবেলায়। অনেকক্ষণ ধরে হাঁটার পর আমি দামোদর নদীর ধারে একটা গ্রামে এসে পড়লাম। সন্ধে তখন নামবো নামবো করছে। গ্রামটিকে গ্রাম না বলে পাড়া বলাই ভালো। দশ বারোটা ঘর আছে শুধু। এদিক ওদিক বেশিরভাগ স্থানেই সবুজ শ্যামলে ভরা। গ্রামটা যেন সবুজের লীলাভূমি। আমি এখানে উপস্থিত হওয়ার সাথে সাথে গ্রামের শান্ত পরিবেশ আমার সকল ক্লান্তি দূর করে দিল। গ্রামটার মাঝখানে একটা বড় অশ্বত্থ গাছ দাঁড়িয়ে আছে। গাছটিকে ঘিরে জনাসাতেক লোক বসে রয়েছে। তাদের দেখে মনে হলো তারা একটা গভীর বিষয় নিয়ে আলোচনা করছে। আমি তাদের দিকে এগিয়ে গেলাম। গাছটার কাছে যেতেই তারা সবাই আমার দিকে ঘুরে তাকালো। তারপর তাদের মধ্যে থেকে একটা রোগা প্যাটকা ছেলে আমাকে বলল,
কে আপনি? আর এই মাঝ সন্ধ্যাবেলায় কোথা থেকেই বা উধাও হলেন?
নমস্কার, আমার নাম সদাশিব। আমাকে একটু তারকেশ্বর যাবার রাস্তাটা বলতে পারবেন?
তা বাবার কোথা থেকে আসা হচ্ছে?
দাসপুর থেকে।
দেখো বাবা, তারকেশ্বর এখান থেকে অনেকটাই, তবে তারকেশ্বর যেতে হলে তোমাকে নদীর ওপারে যেতে হবে। কিন্তু গত বছরই বন্যার কারণে নদীর ওপারে বাঁশের পোলটা ভেঙে গেছে।
ও, এখন তাহলে উপায়?
উপায় এখন একটাই, তোমাকে এই নদী বরাবর হেঁটে পুরসুরায় পৌঁছাতে হবে। পুরশুড়া থেকে তুমি নদী পার হওয়ার জন্য নৌকো পেয়ে যাবে। নদীর ওপারটাই হলো চাপাডাঙ্গা। তুমি সেখান থেকে গরুর গাড়ি পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ বাবা, আমি তাহলে আসি।
শোনো, সাবধানে যেও।
আমি সেখান থেকে চলে এলাম। রাস্তাটার ডান দিক দিয়ে দামোদর নদী বয়ে যাচ্ছে।
আর বাম দিকে ঘন সবুজে ভরা বিস্তৃত মাঠ। সন্ধে হলেই অর্ধচন্দ্রের জ্যোৎস্নায় আলোয় চারিদিকটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার বেশ মনে আছে, তখন ছিল আষাঢ় মাস। নদীতে সবেমাত্র জল ভরতে শুরু করেছে। নদীর জল বয়ে যাচ্ছিল এক মধুর শব্দ করে, কিন্তু তখনও জল উপচে খেতে ঢুকে পড়েনি। চারিদিকে আউশ ধানের প্রান্তর। আমি হাঁটতে হাঁটতে অনেকটাই এগিয়ে এসেছি। রাত অনেক বেড়েছে, চারিদিকে এক গভীর নির্জনতা বিরাজ করছে। কোথাও কোনো জনমানবের চিহ্ন নেই।
তা আপনি কি পুরশুড়া পৌঁছে গিয়েছিলেন?
হ্যাঁ, বৃদ্ধ বলেছিলেন এখানেই নাকি আমি ওপারে যাওয়ার জন্য নৌকো পাবো। আমি নৌকোর সন্ধান করতে লাগলাম, তবে বেশিক্ষণ খুঁজতে হলো না। খানিকটা যাওয়ার পরই দেখলাম দুটো নৌকো নদীর ঘাটে বাঁধা আছে, আর তার পাশে একটা খড়ের চালের কুঁড়ে ঘর। আমার আর বুঝতে অসুবিধা হলো না যে এই কুঁড়ে ঘরটাই মাঝির আস্তানা। আমি ঘরটার সামনে গিয়ে ডাকাডাকি শুরু করে দিলাম, কেউ আছো এখানে? কেউ কি আছো? একটু বেরিয়ে আসবে? আমাকে একবার ওপারে যেতে হবে।
তা বাবু মশাই, এত রাতে তো আমি নৌকো চালাই না। দেখছেন না নদীর জল কতটা ফুলে ফেঁপে উঠেছে?
আগে আমার ওপারে যাওয়াটা ভীষণ দরকার ছিল।
তা আপনি যাবেন কোথায়?
তারকেশ্বর। আমাকে কাল ভোরের মধ্যেই ওখানে পৌঁছতে হবে।
দেখুন, আপনি নতুন লোক, তাই আপনাকে একটা কথা বলি। নদীর ঠিক ওপারেই একটা শ্মশান আছে, ওর আশেপাশে কোনো জনবসতি নেই। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেই ওই শ্মশানের আশেপাশে যাওয়ার কথা শুনলেই লোকে শিউরে ওঠে। তাই আপনাকে বলি শুনুন, ওপারে যাওয়াটা আপনার জন্য মোটেই নিরাপদ নয়।
তবুও আজ আমার ওপারে যাওয়াটা খুব দরকার ছিল। ভাবলাম মাঝি হয়তো বেশি টাকা হাতানোর জন্যই এইসব শ্মশানের ভয় দেখাচ্ছিল এতক্ষণ ধরে। শেষে একটু বেশি টাকা দেওয়ার আশ্বাস দিলাম। অনেক কাকতি মিনতি করার পর সে রাজি হলো।
ঠিক আছে, এত করে বলছেন যখন, চলুন তাহলে।
আমি নৌকোয় উঠে বসলাম। মাঝি দাঁড় টানতে শুরু করলো। নদীর স্রোত যেন সমুদ্রের ঢেউয়ে পরিণত হয়েছে। নদীর এই উত্তাল ঢেউ যেন মুহূর্তের মধ্যেই নৌকোটাকে অতল গভীরে নিয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে মাঝিকে বেশ দক্ষ বলেই মনে হলো। এই ভয়ঙ্কর উত্তাল ঢেউয়ের মধ্যে দিয়েও নৌকোটা তার সচল মন্থর গতিতেই চলছে। খানিকক্ষণ পর আমরা একটা বড় ঘাটে এসে পড়লাম।
আমরা নদীর পাড়ে চলে এসেছি, নেমে পড়ুন।
আমি নৌকো থেকে নামলাম। তারপর মাঝি সব দেনা পাওনা মিটিয়ে মাঝিকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে যাব, তখন মাঝি ক্ষীণ কণ্ঠে বলল,
শুনুন, আপনাকে একটা কথা বলি, এখান থেকে যতটা দূরে পারবেন চলে যাবেন, জায়গাটা কিন্তু মোটেই ভালো নয়। আর একটা কথা, যদি কোনো অস্বাভাবিক ঘটনা চোখে পড়ে, এখান থেকে উত্তর দিকে এক সাধুজি থাকেন, সোজা কিন্তু সেই দিকে চলে যাবেন।
এই বলে মাঝি সেখান থেকে চলে গেল। মাঝি মাঝ নদী পেরোনোর পর আমি আবার হাঁটতে শুরু করলাম। ঘাট থেকে উঠে খানিকটা হাঁটার পর দেখলাম মাঝি ভুল কিছু বলেনি। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর রয়েছে একেবারে নির্জন ভগ্নস্তূপ পরিবেশ। মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে পূর্ব দিকে। আমি সেই রাস্তা দিয়ে এগোতে থাকলাম।
খানিকটা হাঁটার পর আমি একটু ক্লান্ত হয়ে একটা বট গাছের নিচে এসে বসলাম। এরপর গাছে মাথা ঠেকিয়ে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেও পারলাম না। কতক্ষণ যে ঘুমিয়েছিলাম ঠিক বলতে পারবো না। হঠাৎ একটা হাসির আওয়াজে আমি ধড়মড় করে উঠে বসলাম। হাসিটা কোনো স্বাভাবিক মানুষের হতেই পারে না। এই আওয়াজ যেন ইহা জগতেরই নয়, যেন মৃত্যুপুরীর গভীর অন্ধকার থেকে এই হাসি ভেসে আসছে। হাসির প্রতিধ্বনি ধীরে ধীরে বেড়েই চলেছে, যেন কোনো অদৃশ্য আত্মা আমার দিকে এগিয়ে আসছে। আমি পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে থাকলাম। আমার সমস্ত শক্তি যেন ধীরে ধীরে কোনো কারণে লোপ পাচ্ছে। এমন সময় জোরে হাওয়া বইতে শুরু করলো। হঠাৎ তারই সঙ্গে একটা গাছের ডাল ভেঙে আমার সামনে পড়ল। হাসিটা আরও তীক্ষ্ণ আর ক্ষীণ হয়ে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। ঠিক এমন সময় মাঝির দেওয়া উপদেশটা আমার চোখের সামনে ভেসে উঠল। কথাটা মনে হতেই নিজের উপর রাগান্বিত হলাম। এখানে বিশ্রাম নেওয়াটা আমার মোটেই উচিত হয়নি। সেই হাসিটা এখন আমার চারিদিকে ঘুরেই চলেছে। ঠিক এমন সময় অনেক দূর থেকে মন্ত্র উচ্চারণের আওয়াজ ভেসে আসতে লাগলো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম। ভালো করে শুনলাম শব্দটা। শব্দটা উত্তর দিক থেকেই ভেসে আসছে। আমি সেই দিকেই তাকাতে দেখলাম একটা লোক মন্ত্র বলতে বলতে আমার দিকে এগিয়ে আসছে। লোকটা কাছে আসতেই আমার আর বুঝতে অসুবিধা হলো না, ইনিই হলেন সেই তান্ত্রিক যার কথা মাঝি আমায় বলেছিল।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
তিনি আমার কাছে এসে জোরে জোরে মন্ত্র উচ্চারণ করতে থাকলেন। আমি লক্ষ্য করলাম সেই ভয়ঙ্কর হাসিটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আস্তে আস্তে ঝড়ের বেগও কমে যাচ্ছে। চারিদিকটা ধীরে ধীরে আবার শান্ত হয়ে যাচ্ছে। এরপর ওই তান্ত্রিক আমার সামনে এসে দাঁড়ালো। ধন্যবাদ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে হয়তো আমি আজ বাঁচতামই না। তিনি খানিকক্ষণ আমার দিকেই তাকিয়ে রইলেন, তারপর বললেন,
তা তুই বাড়ি থেকে পালিয়ে এসেছিস কি, তাই তো?
তা তিনি জানলেন কি করে যে তুমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলে?
এই যেমন ধরো, আজ আমি যেমনভাবে জানতে পারলাম যে তোমরা কোনো আত্মীয়র বাড়িতে গিয়েছিলে। জ্ঞানী তন্ত্র সাধকরাও তোমাকে একবার দেখলেই তোমার ব্যাপারে সব বুঝতে পারে। তাদের শক্তি অসীম।
তা ঠিক। তুমি কি এই তান্ত্রিকের কাছে দীক্ষা নিয়েছিলে?
হ্যাঁ, ইনি হলেন দেবনারায়ণ আচার্য। ইনিও আমার মতো উত্তরবঙ্গের কোনো এক জমিদার বংশের ছেলে ছিলেন। তারও ছোটবেলা থেকে তন্ত্রবিদ্যার প্রতি অগাধ ভালোবাসা ছিল। পরবর্তীকালে তিনি বাড়ি ছেড়ে দীক্ষা নিয়ে অনেক বড় মাপের তান্ত্রিক হয়ে এই চাপাডাঙ্গা শ্মশানেই জীবনযাপন করেছিলেন।